কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাগা পাগল হইছি রে প্রাণ বন্ধু রে।
বাহ, এই সুর তো শুনি নেই, গহিন দিয়ে শোনো।
ইউ কিলি রে।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। উস্তাদ
হ্যাঁ,
উস্তাদ আমি সেই গান পারি, একবারে ফাজেল পাশ করে ফেলাইছি
সেই গান পারো
উস্তাদ দাঁড়ান,
গান।
কি?
কথা লিয়ে আইছি একটা
কেবা কথা লিয়ে যাও কোন দ্য?
কি কথা?
আজকে এই মুহূর্তে এই জায়গা দোতারাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, দিলাম দিলাম।
এই দোতারা বাজায়া প্রত্যেকটা শিল্পী দোতারা বাজা গান কবে, আপনি হেনে দাঁড়াতেই কবেন কারটা বেশি ভালো হইছে।
হ্যাঁ, তাই বাবা, এটা বিশাল
বাহ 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 বাহ
না
আয়োজন।
বাহ।
ভালো কন্টেন্ট নাকি কোন ভাই? ভালো কন্টেন্ট,
হ্যাঁ, ভালো কন্টেন্ট।
এই যে, শোনো তাহলে,
ভালো। শুরু করব।
হ্যাঁ, শুরু করো।
শোনেন, আমি যদি হেনতে ভাই গান শুরু করি, মানে আমি যদি দোতারা বাজানি শুরু করি, আশেপাশে এই যে যতগুলো বই আছে চক আছে বইরি যাবি ভাই, সেই লেগেন বাজাইনি আজকে বাজাবো।
রিয়া, আমার একটা কথা আছে, যে গান একটা ফুল গান তোমাদের দুধরা বাজতে বাজাতে হবে।
কোন
খালি উস্তাদ বাজায়, তোমরা গান গাও, আজ তোমরা বাজাবে আর উস্তাদের গান শোনাবে।
ভাই কোনো প্রবলেম নাই।
আমাকে দে
প্রথমেই আমি দিয়ে দেব আমাদের সেই কাঙ্ক্ষিত শঙ্খিত লঙ্কিত পঙ্খিত চঙ্কিত এবং চঙ্কিত সেই বিপ্লবকে। আসে
বিপ্লব উস্তাদটা কও।
যাও যাও যাও
বিপ্লব,
আচ্ছা যাই হোক,
যাও। না, আমি আমার আর কোনো কথা নাই।
বিপ্লব উস্তাদ না, বিপ্লব উস্তাদ বলতে বলছে তাকে।
হ্যাঁ, আমার আর কোনো কথা নাই।
উস্তাদ আজ খালি পরীক্ষা করবে কার
হ্যাঁ,
হ্যাঁ
কত ভালো হয়।
ও তাহলে শোনো, তাহলে আমার তরফের দ্বারা আর একটা কিছু দিয়ে দেই।
উস্তাদ দেখবে
আমার ভাইতে রাজীবের তরফের থেকে আছে ফুল একটা গান গাইতে হবে এর সাথে, তাই না?
ফুল গানটা আমি কব
দাঁড়াও দাঁড়াও, গান যাবাই গাই, তার সাথে সারগাম করে দেখাইতে হবে। সারে গামা পা এইগুলো দেওয়া লাগবে।
হ্যাঁ,
লা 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 লা। হ্যাঁ
না, এখানে খালি গান,
শুরু করবো।
হ্যাঁ শুধু গান কর।
আচ্ছা রাজীব ভাইয়া, আমিও কয়েকটা গান একসাথে কই। হ্যাঁ, এটা তালেই।
হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়াও, হ্যাঁ তুমি শুরু করো, গান শুরু করো।
শুরু করলাম। না না রেডি।
রেডি।
মানে বাদক রেডি।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি।
হ্যাঁ
এটা কি উকিলি রে,
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি
দেখ আমার উস্তাদ শিখিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তোমার প্রেমের কান্ডারি।
সেই
ওরো ওরো মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও।
বলে তুমি বদলে
উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি।
ঝগড়া করতেছে নাকি?
আমারে বানাই
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ শুয়ো না গো সজনী, আমার কেউ শুয়ো না গো সজনী।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
সাবাস, অনেক সুন্দর। This is beautiful performance.
ওই কেলে এক
ভাইয়া ভালো লাগছে,
এক স্কেল ধরে
ভালো লাগছে।
ভালো লাগছে।
আচ্ছা, এবার কেনা যাবি?
এখন আমাদের ইন্টারন্যাশনাল পর্যায় থেকে শিখা।
আসলে আমি এতদিন বাজাই নাই কারণ উস্তাদের ভাত মরে যাবে, কারণ আমি চাই না যে শিল্পী হিসেবেও খাচ্ছি উস্তাদের ভাতটা মারতে চাই না।
ও তাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বাদ মারবে, আমার বাদের মালিক উপরওয়ালা, তুমি বাজাও।
হ্যাঁ, তুমি আগে বাজাও
হ্যাঁ দেখি।
কি কর না কারণ আমি
হ্যাঁ
উস্তাদ
ন্যাশনাল ন্যাশনাল টিভিতে
ন্যাশনাল টিমে। আচ্ছা দেখি, বাজাও।
ন্যাশনাল টিভিতে বাজাল বাসালো কি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাজাও
দেই তুই
করে না
বাজাও।
বাজা আগে।
করে।
উস্তাদ তার ধরার কোয়ালিটি শুনেই বোঝা
হয়
এই দেখো
যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গান কিন্তু একটা পুরো গান গাইতে হবে,
শোনো, এই যে এইভাবে ধরবা না, এই এইভাবে ধরতে হবে, ঠিক আছে?
বাজা।
বাজাও।
মনির গহিন দিয়ে শোনো।
হ্যাঁ হ্যাঁ, তুই ক ক করছি বাজা।
গহীন বাবা গহীন, এই সুর তো শুনি নেই। গহীন দিয়ে শোনো।
ওঠো ওঠো পারে আমাগো।
লসিমন গো, লসিমন
গহীন, এই দাঁড়াও, গহীনই যাবো আমরা এখন।
এলো গহিন শুরু কর।
হ্যাঁ শুরু করো শুরু করো।
হ্যাঁ
বাউকুণ্ঠা বাতাস যেমন উড়িয়া উড়িয়া মরে, ও কি ওর
গান
উড়িয়া উড়িয়া মরে।
এইভাবে
হ্যাঁ ঠিক আছে।
গাও গাও।
না হচ্ছে
পন্থে গোরে রে, ও কি গাড়ি আলমাই চলং রাজ পন্থে, বিয়ানে উঠিয়া গুণ করি দিয়া জুড়ি,
হ্যাঁ হ্যাঁ।
বিয়ানে উঠিয়া করি দিয়া জুড়ি, ও কি রে ওই তোর মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরে রে।
হায় হায়,
কি গাড়ি আলময় চলং রাজপন্থে, গাড়ি আলময় চলং
কান্দিছু
হাসছে।
রাজপন্থে।
ডুলি রয়েছে না।
গাড়ির চাকা ঘুরে আর হচ্ছে করে না।
ফানি করো না,
তোমরা ভুল বাজাচ্ছ এভাবে না,
সিরিয়াস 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 বাজাও।
কচি ভুল বাজান না উস্তাদ, ওই সিম্পল জিনিস পারেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে না,
তুমি যে পারা পারছিস।
ও কি রে সেই মতো গান দিয়া ওঠে আমার সয়ল গো গায়াও রে।
ইগলের উটো খাবো অনেক
আকি গাড়ি আর মই চলং রাজপন্থে গাড়ি।
থাক থাক থাক
মানে আমি জানি তোমরা হচ্ছে উস্তাদের ভাতটা মারতে চাও না তোমরা, আমি এই জন্য
যথেষ্ট সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর।
না উস্তাদ একটা কথা কই না
ছেড়ে দেব না। ওস্তাদ কিছুদিন পরে
উস্তাদ
হ্যাঁ,
খাক।
ও যে শোভাকে একটু আগে বলে গেল না যে আপনার ভাত মারবে চাই উস্তাদ।
পড়াই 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 উস্তাদ পড়াই।
আসলে আমি চাচ্ছি না কিছুদিন পরে খাক তো ভাই, আমাকে আমাকে
উস্তাদ একটা কথা কই উস্তাদ, না একটা কথা কই, দোতারা দে হেমতে পেঁয়াজ দিয়া এবার করে করে হেনে না।
ওটা ওটা বিদেশি চর্চা।
আজকে প্রথম দেখলাম ভাই এ যাবা করে এবার করে এবার এবার করে।
আচ্ছা যাই হোক, এবার আরেকজনের ডেকে যাও,
মানিক ভাই
চলে যাও চলে যাও চলে যাও। হ্যাঁ তালি হবে, তালি হবে মানিকের জন্য।
খালি ভিড় বাজা খালি অভিনয়।
আমার একতারা সুর গাইতে পারে গান।
উস্তাদ
হ্যাঁ
বাহ বাহ বাহ, ধরো ধরো, সামনে সামনে সামনে।
ভাই উনি তা দেবেন না, উনি দোতারা বাজায়, ওই বাজায় বিট বক্স।
হ্যাঁ
সাইজিল হচ্ছে না ধরার।
হুম
তোমার সারে কামাকল কবির পাই
আরে গামালাই গান গান হেনে গান
গান
গান ডাইরেক্ট গান।
হেনে গান
আমার
হুম, ধরো ধরো ধরো,
সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার প্রাণ বন্ধু রে তুমি কোথায় রইলা
ওর কণ্ঠ আসে দোতারা সাউন্ড কই।
না ও তো স্কেল
রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি মরি রে, আমার সোনা
দিনে দিনে রাইতে তোমায় আমি খুঁজা
তুমি হেনা
বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার
পানি করে না,
তোর কণ্ঠ
প্রাণ
সিরিয়াস দাও,
বেশি সুন্দর,
বন্ধু রে
সিরিয়াস মানে
সিরিয়াস সিরিয়াস।
তুমি কোথায় রইলা রে।
সত্যি গান গাও, সত্যি গান।
ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি না, মরণ কালে একবার যেন তোমায় দেখতে পাই, যদি না পাই তোমারে জীবন যাইব বিফলে, যদি না পাই তোমারে জীবন যাইব বিফলে। হু আল্লাহ,
না হচ্ছে একটু।
চমৎকার।
ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। মরণ কালে একবার যেন, মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, যদি না পাই তোমারে জীবন যাইব বিফলে, যদি না পাই তোমারে রাজীব ভাই, রাজীব ভাই যাইব বিফলে।
ভাই তুই না তো আমার খাটো।
আচ্ছা ওই যে ওই যে ছাড় দাও ছাড় দাও, সুন্দর সুন্দর সুন্দর
ভাইয়া আসলে
বাহ বাহ বাহ।
সুন্দর।
এই জিনিসটা সম্মানের জিনিস, আপনারা
আচ্ছা
পারলেন না,
কি তার লেগে লয় থাক।
এবার এবার কিনা যাবে
এরা সম্মান দিচ্ছে।
রিয়া আর এক ক্লিয়ার।
আমি না
এ
মনির, সুন্দর দেখে একটা গান ধরো।
কোরিয়া সার্ভিস অর্ডার দিলে হইছে হবে।
ঠিক আছে ঠিক আছে।
মনের মনের সিরিয়াস সিরিয়াস গান।
কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায় যমুনা জলে,
স্কেল বাড়ছে।
সখী চল না মন মিলাব দুজনে, সখী চল না মন মিলাব দুজনে, আলো আধার কাঁথা নকশি কাঁথা বন পুবালি বাত। কত দূর স্কেলে গেছে উস্তাদ, স্কেল মিস্টেক করছি।
আবার।
কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায় যমুনা জলে, সখী চল না মন মিলাব দুজনে, ও সখী চল না মন মিলাব দুজনে, ঢেউয়ে ঢেউয়ে ওঠে জ্যোৎস্নারি জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমল আলিঙ্গনে বাঁধে গো, আরে চলো না নাইব খুশিতে গাইব, চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ আঁকিব রঙ্গে,
জলে ও বাহ, সেই তো না উর্মিল দিছে। খুশিতে গাইব চলো না নাইব, খুশিতে গাইব।
ও সখী চল না,
সখী চল না মন মিলাব দুজনে, ও সখী চল না মন মিলাব দুজনে।
ও সখী
চমৎকার। আসলে।
তালি তালি হবে তালি।
এ পর্যন্ত আপনি রাউন্ডে এগিয়ে আছেন।
সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ।
উস্তাদ এবার আমি
হ্যাঁ আপনি দেখুন কত
হ্যাঁ এবার তুমি দেখি।
উস্তাদ এখন এই ভাষ্যকার কেমন দিতে পারে
উস্তাদ আমি বলি,
হ্যাঁ সেটাই
রিয়ামণি?
আচ্ছা আমি একটা কথা বলি,
দেখবো।
কি কথা বলো বলো।
আমি সবসময় গুরুর অবদানটা রাখি, যেটা আমাকে সে দিয়েছে সেটা সেটা দিয়ে চালাই যাব আমি।
চরণ ধরি।
রিয়ার জন্য একখান সবাই একখান করো তাহলে।
তালি হবে তালি। হুম, গান গান হবে গান।
কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার
বাহ,
তোমার লাইগা পাগল
লাইগা পাগল হইছি রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি রে। কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি রে।
সেই আছে।
অন্য গানে যাবো।
অন্য গান তাল চেঞ্জ, তাল চেঞ্জ।
যাও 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 যাও, গান গান।
মানে ওর মুভমেন্ট এই মানে বোঝা যাচ্ছে এত পারে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না।
ও লালা।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। ওরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, আরে কলঙ্কিনী নামে দিলাম কলঙ্কিনী রাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
বাবা একটা তালি হবে তাহলে, সুন্দর সুন্দর তাহলে।
বাহ,
বাহ বাহ বাহ,
প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে বাজানোটা যেটাই, সুরের পর থাকাটাই হলো মেইন উদ্দেশ্য, তাই না?
সুরে থাকলে কিন্তু ওইটুকু
তো আমার মনে হয় সুরের পর আমি দুটো শিল্পীকেই পাইলাম যা সুরের উপরে ডিফেন্স করছে আর কি, সেটা হলো মনির এবং রিয়া।
তাল ঠিক
আচ্ছা এবার ওটা দাও নাকি?
না উস্তাদ, তাল এসে উস্তাদ ওই যে ওইটুক মনে রাখছে যে এই দুইটু এনে যায় আবার টুহা দেয়, ওই টুহাটা
ভালো হলে বাজালাম না উস্তাদ ওরা।
ঠিক আছে ঠিক আছে।
টুহাটা ঠিক রাখছে
তাহলে উস্তাদ, আমাদের শিল্পীরা কি আসলে দোতারা বাজার আপনি যদি না থাকেন তাহলে ওরা কি দোতারা
হ্যাঁ রাজীব,
না।
বাজাকে গান গাইতে পারবে?
বিশেষ করে ভাইয়া বাত মারতে পারবে।
হ্যাঁ আমার ভরসা পারবে।
আমি আসলে ন্যাশনাল
শোভা, তুমি উস্তাদের ভাবটা একটু মেরে দাও তো, একটা সুন্দর একটা গান শোনাও।
আমি তা আমার সেই মায়া উস্তাদের জন্য। ও রাধে, ও রাধে, এই গানটা যাচ্ছে না।
এটা কি করে কাম করলেন আপা? হ্যাঁ আপা কিন্তু নিচে বাজাচ্ছে।
রাধে।
হ্যাঁ একবারই উস্তাদ, অনেক কাজ যাবে, আমি একটা বয়স দিই, সুন্দর বয়স দিই।
এই বয়স দিয়ে শেষ করে দিবে তাহলে একটা গান
হ্যাঁ হ্যাঁ
গানে মা চললে আমরা
সবাই মিলে ধরো, সবাই
সবাই মিলে একটা গান ধরো।
এ পাগল,
তারপর
মিলে
গানে চললে তুমি
হ্যাঁ
হবে কেউ কারো মিলে
দাঁড়াও,
না না এটা নতুন গান দে,
হ্যাঁ ভাবে কেউ কারণে দাও।
সবাই মিলে সবাই মিলে।
একটু নতুন টাইপের দে যেটা গাইনি সবাই পারে, কিন্তু এই রাম গানই
হ্যাঁ।
হুম দাও, এক দুই তিন অ্যাকশন।
লইয়া বাড়ি লইয়া রে বাইদা লাগাইল বাইগন, সেই বাইগন তুলিয়া কন্যা জোরে কান্দন গো জোরে কান্দন। সবাই লইয়া বাড়ি লইয়া রে বাইদা লাগাইল বাইগন, সেই বাইগন
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন উস্তাদ দোতারা বাজায়, আমাদের শিল্পীরা গান গায়। আজ আজ একবার ভিন্ন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম। যে শিল্পী গান গাইলো সেই শিল্পী দোতারা বাজালো, কার গান কার দোতারা বাজা বাজানো কতটুকু ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সেই বাইগন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার গলার হার, তোমার গলার হার গো, তোমার গলার হার, তোমার গলার হার গো, তোমার গলার হার, ওরিয়া তোমার গলার হার গো, তোমার গলার হার।
আরে।